এই গুণটি করব আমরা শর্টকাট নিয়মে। Forty eight into seventy two, এটাকে এইভাবে লিখব, মানে জিনিসটা হবে এরকম। প্রথমে এইরকম গুণ করব, মানে এইরকম গুণ করব, মাঝখানে এরকম দেখতে হবে ডিজাইনটা এরকম। তাহলে গুণটা কি? প্রথমে এটা আট দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে এক, এবার কোনাকুনি মানে এরকম, এই যে হাতে একটা ছিল, আট দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে এক, এবার এই একের সঙ্গে কোনাকুনি গুণটা যোগ করবো, সাত আটে ছাপ্পান্ন লিখে দিলাম, আর চার দুগুণে আট, আট এবার যোগ করবো, আট আর ছয় চোদ্দো, একে পনেরো, পনেরোর পাঁচ হাতে এক ছয়, এই যে পঁয়ষট্টি হলো, পঁয়ষট্টির মধ্যে পাঁচ লিখবো আর হাতে ছয় ছিল, এই যে হাতে ছয়। এবারে ডিজাইনটা এরকম, মানে চার সাতে আঠাশ, ছয়ের সঙ্গে যোগ হবে আঠাশ আর ছয় চৌত্রিশ, এই হচ্ছে অ্যান্সার। তাহলে কীরকম বললাম, প্রথমে এইরকম গুণ হবে আট দুগুণে ষোলো। আরেকটা করে আমি দেখাচ্ছি, এই যে এইটা প্রথমে এইভাবে লিখে নেব, আচ্ছা এখানটায় করছি থার্টি এইট ইন্টু ছাপ্পান্ন, এটাকে গুণ করব, তাহলে কি হবে, প্রথমে এইরকম ছয় আষ্টে আটচল্লিশের আট, হাতে চার, এবার কোনাকুনি গুণ হবে, হাতে চার আছে বা কোনাকুনি গুণ হবে, তিন ছয় আঠেরো আর পাঁচ আষ্টে চল্লিশ, যোগ করে দেবো, আট আর চারে বারো দুই, হাতে এক, পাঁচ একে ছয়, সত্যি দুই, হাতে ছয়, হাতে ছয়, এবার কোনাকুনি তো হয়ে গেছে। এবার এইরকম পাঁচ তিনে পনেরো, পনেরো আর ছয় একুশ, এই হচ্ছে অ্যান্সার। আর একটা দেখাচ্ছি, বাহান্ন ইন্টু তেইশ, এটা যদি করি তো ফিফটি টু ইন্টু তেইশ কীরকম হবে, তিন দুগুণে ছয়, এবার কোনাকুনি হবে দুই দুগুণে চার আর পাঁচ তিনে পনেরো, পনেরো আর চারে উনিশের নয়, হাতে এক, পাঁচ দুগুণে দশ, একে এগারো। এগুলো মুখে মুখেই হয়ে যাবে, প্র্যাকটিস করলে মুখে মুখেই তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, পনেরো, দুই দুগুণে চার, তাহলে পনেরো আর চারে উনিশ, এখানে উনিশ হচ্ছে, উনিশের নয় বসলো, আর হাতে এক এক, আর এইভাবে গুণ করলে পাঁচ দুগুণে দশ, এই যে দশ আর একে এগারো। এগুলো চাকরির পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগে।